বন্ধু, এখন আমি সন্ধ্যার সময় চলে এসেছি। তো যেটা কমেন্ট আসছে বলছে তিন নম্বর কাড়াটা কিন্তু জবরদস্ত খেলা হবে তিন নম্বর, এবং যেটা হচ্ছে আপনার ভূদেব মাহাতো ধানসুড়ার সাথে যে জোড়া কনফার্মটি হয়েছে সেই দুটি কাড়ারও বলছে দারুণ লড়াই হবে আর কি। যে কাড়াগুলি আছে বাইরের থেকে বলছে ওগুলা কিন্তু খুব লাগনি কাড়া আছে দুটা কাড়াই যেটা। তো সেই কাড়াগুলি আমি আপনাদের কাছে দেখাচ্ছি যে আজকে কীরকম সে এখন প্রস্তুতি নিয়ে আছে। তো বিশেষ করে আমি এখন আগে দেখাবো যেটা হচ্ছে ভক্তু মাহাতো, অর্থাৎ যেটা মাধবপুরের কাড়া, যেটা হচ্ছে দেবেন্দ্রনাথ মাহাতোর সাথে জোড়া হয়েছে কুচুং গ্রামে, যেটা চাঁদড়া কমিটির কাড়া এখন আছে। তো সেই কাড়াটি আমি আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটি যে আজকে কেমন ছিল সেই কাড়াগুলি। আর যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন সাধন ব্লগ ইউটিউব চ্যানেলে, তো এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলে কিন্তু আপনারা পরপর লড়াইগুলি পেতে থাকবেন সমস্ত এই চাঁদড়া আসরে। আমি অলরেডি চাঁদড়াতেই আছি। তো আপনাকে বলে থাকি যেটা হচ্ছে ইতিহাসটি আর কি, যেটা আপনার যে কাড়াটি আপনারা দেখতে পাচ্ছেন এই যে, তো সেই কাড়াটি ভক্তু মাহাতোর কাড়াটির ইতিহাসটি। এই কাড়াটি আপনার প্রথমত ছিল কুদনা গ্রামে, আর সেই সময় খেলেছিল কিন্তু দুর্দান্তভাবে। কুদনা গ্রাম কৃষ্ণচন্দ্র মাহাতো মহাশয়ের কাড়া ছিল। সেই কাড়াটি আপনার ধানসুড়া গ্রামে জোড়া হয়েছিল এক লাখ দু লাখ পঞ্চান্ন দু লাখ পঞ্চান্ন সাথে আপনার জোড়া কনফার্ম হয়েছিল। সেটা প্রতিদ্বন্দ্বী কাড়া ছিল আপনার ধানসুড়া ভূদেব বাবুর কমিটি মহাশয়ের কাড়ার, যেটা হচ্ছে আপনার বরুণ মাহাতো দেলাং, উনার কাড়াটা ছিল, যেটা এখন লক্ষ্মীকান্ত বাবুর হাতে আছে। সেই কাড়াটি কিন্তু তার সাথে প্রতিদ্বন্দ্বী করতে বহু দীর্ঘক্ষণ সময় ধরে কিন্তু খেলা করেছিল, মানুষকে কিন্তু দুর্দান্তভাবে খেলা দেখাচ্ছিল, আর তারপরে কিন্তু জয়ী হয়েছিল সে বরুণবাবুর কাড়াটি। তো যাই হোক, সেখানে খেলা দেখার পর মাস্টার মশাই অর্থাৎ কুদনা গ্রামের আপনারা জানেন কৃষ্ণচন্দ্রবাবু বাড়ি নিয়ে যায়। তারপরে কিন্তু বিক্রি করে কাড়াটি। বিক্রি করার পর এখন সেটা আপনার মাধবপুর যেটা আছে কাড়াটা ক্রয় করেন মাধবপুর ভক্তু মাহাতো। তো সেই কাড়াটি এখন বর্তমানে কেমন আছে সেটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। আর যারা আসবেন খুব ভালো, না হলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আমি আপনাদের কাছে খেলাগুলো পরপর তুলে ধরবো। আর এই কাড়াটি কিন্তু গত বছর বিখ্যাত কাড়া রসিক জগদীশ মাহাতো মহাশয় ডুমেশ্বরের উনার আসরের যে কাড়াটি ছিল, অর্থাৎ আপনার ঈশ্বর মাহাতো কামতা, যেটা আপনার তার পূর্বে ওই কাড়াটা ছিল, যেটা হচ্ছে আপনার বাজার টাউনের যেটা ছিল আপনার চিড়াবাড়ি কাড়াটি, সেই কাড়াটিকে পরাজিত করে কিন্তু প্রাইজটা ছিনিয়ে নিয়েছিল। তো সেই কাড়াই এখন এই প্রথম এবছর কিন্তু লাগতে আসছে এই চাঁদড়া গ্রামে। তো দেখা যাক কীরকম খেলা দেখাবে। তো ততক্ষণ আপনার এই চ্যানেলের সঙ্গে থাকুন।